বাংলাদেশ হলো লুটের জন্য বিখ্যাত। যখন যে পারে, যার সময় আসে, বাস ইচ্ছা মতো লুটে বেড়ায়। কদিন আগে ভাতের দোকান দিছিল একজন লোক, ভাতের হোটেল। সপ্তাহের ব্যবধানে অভিযান চালিয়ে তার দোকানটাকে উৎখাত করা হলো, গরিব মানুষ। অথচ 10 মাস ধরে সিলেটে যে সাদা পাথর ভারতের থেকে আসতো পানিতে গড়িয়ে গড়িয়ে, একটা সুন্দর একটা এলাকা ছিল, একটা প্রাকৃতিক সম্পদ বলা যায় ছিল। সেখানে গিয়ে মানুষ একটু প্রশান্তি খুঁজে পেত, একজন মানুষ সেখানে যা ঘুরে বেড়াইতো, একটা স্পট জোন হয়ে গেছিলো ওই জায়গাটা। সেই জায়গার পাথর সাধারণ মানুষেরা, সাধারণ পাবলিকেরা সেই পাথরের লোভ সামলাইতে পারে না। হয়তো এখানে ক্ষমতাও থাকতে পারে, ওই গ্রামবাসীর নিচে কিনা আমি বলতে পারি না, কিন্তু দেশের মানুষেরাই তো নিল না। তাই আমাদের নিজেদের সম্পদ, নিজেদের একটা সৌন্দর্যের একটা জায়গা, সেই জায়গাটা আমরা নিজেরাই শেষ করে দিলাম। যেখানে বিদেশে, দেশের বাইরে মানুষ দেশের সৌন্দর্য বাড়ানোর জন্যে অনেক টাকা খরচ করে, কোটি কোটি টাকা খরচ করে দেশের স্পট জোন যেগুলো আছে, ভ্রমণের জায়গা, এগুলো সৌন্দর্য বাড়ানোর জন্য তারা টাকা খরচ করে, টাকা ঢালে অহরহ। আর আমরা সেখানে, যেখানে আল্লাহ তাআলা নিজে হাতে নিয়ামত দিয়ে দিছে ফ্রিতে, সেইটা আমরা আমাদের এই হাত দিয়া ধ্বংস করে দিতেছি। এইভাবে আর কতদিন চলবে বলেন? যখন পাথর শেষ হয়ে যাবে তখন কি আপনারা বালু নেওয়া শুরু করবেন? আর বালু না যখন শেষ হয়ে যাবে তখন কি নেবেন?